ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তাকায় দেখলেন তার গায়ের মধ্যে একটা ছেঁড়া জামা আছে। কি জামা? জোরে বলেন কি জামা? আহমদ ইবনে হাম্বল তাকায় দেখলেন যে তার গায়ের মধ্যে একটা ছেঁড়া জামা আছে। ছেঁড়া জামাটা জালিমের জিন্দান খানায় চাবুকের আঘাতে চাবুকের আঘাতে আঘাতে জামাটা ছিঁড়ে গিয়েছে। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তাকায় দেখলেন তার ছেঁড়া জামাটা সারা তার জিন্দান খানায় হাদিয়া দেওয়ার মতো আর কিছু নাই। তিনি সাথে সাথে তার জামাটা খুলে ফেললেন। জামাটা খুলে খাদেমের দিকে জামাটা বাড়ায় বলে, হে খাদেম, আমি আমার জীবন দিতে রাজি, কিন্তু আমার জীবনের বিনিময় আমি কোন সুন্নাত আমার জীবনে বিয়োগ করতে রাজি না। তুমি আমাকে সুসংবাদ দিয়েছো, এখন আমার সুন্নাত পালন করার কথা, কিন্তু আমার কাছে হাদিয়া দেওয়ার মতো কিছু নাই। আমার কাছে আছে খালি একটা ছেঁড়া জামা আমার গায়ের মধ্যে ছিল, যেটা জালিমদের বেত্রাঘাতের কারণে আমার জামাটা ছিঁড়ে গিয়েছে। এটা যদি আমি তোমাকে হাদিয়া দেই তাহলে হয়তো কাল থেকে জালিমের জিন্দানখানায় বেত্রাঘাতের কারণে আমার চামড়া ছিঁড়বে। আমি আমার চামড়া ছিঁড়তে রাজি, কিন্তু আমার নবীর সুন্নাত আমি বিয়োগ করতে রাজি না। ফাতাল লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم.
আমাদের সেন্টারের পূর্ব পাশে যারা মোটর সাইকেলগুলো রেখেছেন, আপনারা দয়া করে মোটর সাইকেলগুলো সরিয়ে ফেলুন। মোটর সাইকেলের কারণে এখানে জ্যাম সৃষ্টি হচ্ছে। গাড়ি ঢুকবে, মোটর সাইকেলগুলো সরিয়ে ফেলুন।
وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে আমরা দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। ইত্তেহাদুল ওয়াইজিনা শাবাব বাংলাদেশ কর্তৃক চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে সেই রব্বে কাবার দরবারে শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আপনাকে আমাকে এই মহতি জলসার মধ্যে বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা একবার কালেমাত শুকর আদায় করছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পাশ পাঠ করছি জনাব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, সেই সকাল থেকে এই মাহফিল চলতেছে, এই মজলিস চলতেছে। অনেক আলোচকরা এখানে অনেক রকমের আলোচনা করেছেন। আমি আপনাদের সামনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একখানা হাদিস পাঠ করেছি এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ সূরা আলে ইমরান থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত ও হাদিসের সমন্বয়ে আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাম থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ পর্যন্ত হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূল প্রেরণ করেছেন। এই নবীগণদের আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সিরাত, তাদের সূরাত সবকিছুই মানুষ, জগতের মানুষ দেখেছেন, কিন্তু তাদের জীবনী আমাদের সামনে কিন্তু পুরোপুরি আলোচনা করা হয় না, ঠিক কিনা? একমাত্র বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রই একমাত্র আমাদের সামনে পুরোপুরি আলোচনা করা হয়। এর কারণ হচ্ছে আম্মাজান আয়েশার কাছে যখন সাহাবায়ে কেরামরা নবীর চরিত্র সম্পর্কে প্রশ্ন করেছিলেন, আম্মাজান আয়েশা বলেছিলেন যে কানা খুলুকুহুল কুরআন, যে গোটা কোরআনটাই হলো বিশ্বনবীর চরিত্র, বিশ্বনবীর সিরাত। সুবহানাল্লাহ। অন্যদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি এবং এবং এর সংরক্ষণ দাতা আমি আল্লাহ নিজেই। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা বলেছিলেন যে গোটা কোরআনটাই হলো নবীজির চরিত্র, গোটা কোরআনটাই হলো নবীজির সিরাত। আর আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যদিকে বলেছেন যে আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি আর এর সংরক্ষণ দাতা আমি আল্লাহ নিজেই। কাজেই সংরক্ষণ দাতাকে সকলেই মুখ খুলে বলেন কে? আল্লাহ কোরআনকে হেফাজত করেছেন, বিশ্বনবীর চরিত্রকে, বিশ্বনবীর সিরাতকেও তিনি হেফাজত করেছেন। এই জন্যই আমাদের সামনে দেখবেন এই বিশেষ করে রবিউল আউয়াল মাসে আমাদের সামনে বিশ্বনবীর সিরাত সম্পর্কে বেশি বেশি করে কিন্তু আলোচনা করা হয়, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে যে উম্মত আমি নবীর সুন্নাতকে ভালোবাসলো সে উম্মত আমি নবীকেই ভালোবাসলো, আর যেই উম্মত আমি নবীকে ভালোবাসলো আমি নবী ওয়াদা করতেছি ওই ওই উম্মতকে আমি না নিয়ে জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ। অপরদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে আমার রাসূল আপনি আপনার উম্মতকে জানায়া দেন, হে আমার উম্মতের দল, তোমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি নবীর অনুসরণ করো। আমি নবীর অনুসরণ করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর আনুগত্য করতে বলেছেন। বিশ্বনবীকে আনুগত্য করতে পারলে গোটা উম্মত, একটা মানুষ তার পারিবারিক জীবন থেকে, ব্যক্তিগত জীবন থেকে একবার রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সুন্দর করে সাজাতে পারবে।
এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান শুধু মুসলমানরাই করে না, বরং অমুসলিমরাও করে। যার প্রমাণ হচ্ছে যে শেক্সপিয়ারের পর জর্জ বার্নার্ড শ, অনেকে আপনারা নাম শুনেছেন, যাকে ইতিহাসে বড় ঔপন্যাসিক বলা হয়, ইংলিশ লিটারেচারের জর্জ বার্নার্ড শ, যিনি উনিশশো পঁচিশ সালে নোবেল সাহিত্য পুরস্কার পেয়েছিলেন, তিনি বলেন যে আমি নবী মুহাম্মাদের জীবনী ব্যক্তিগতভাবে আমি অধ্যয়ন করেছি, আমি এটা অধ্যয়ন করে বুঝলাম যে নবী মুহাম্মদ তিনি অ্যান্টি ক্রাইস্ট ছিলেন না, তিনি কোনো মানবতার বিরোধী ছিলেন না, তিনি ছিলেন গোটা মানবতার মুক্তির দূত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? কষ্ট হয়? বিরক্ত লাগতেছে? তাহলে জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে কি আপনাদের লাভ না লস? লাভ না? তাহলে ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা কথার উত্তরে ইনশাআল্লাহ আমরা সুবহানাল্লাহ বলবো ইনশাআল্লাহ। জোরে বলি ইনশাআল্লাহ। বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত গুণগান, এত ভালোবাসা, এত মর্যাদা দিয়ে তিনি দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, তার গুণগান শুধু মুসলিমরাই করে না। আবু সুফিয়ান যিনি, তিনি যখন ইয়াহুদি ছিলেন, তার কাছে যখন মক্কার বাহির থেকে যখন লোকজন আসছিলেন, তার কাছে প্রশ্ন করেছিলেন যেখানে মুহাম্মদ নামে কেউ আছে নাকি। আবু সুফিয়ান ছিলেন তখন ইয়াহুদি, তখন তিনি ছিলেন কাফের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু ছিলেন না শত্রু ছিলেন কাফের অবস্থায়? জোরে বলেন কি ছিলেন? শত্রু ছিলেন। তার কাছে যখন এসে জিজ্ঞাসা করলেন যে নবী মুহাম্মদ নামে কেউ এখানে আছে, বলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, বলে হ্যাঁ। বলে আপনারা তার কাছে কেন আসছেন? বলে আমরা তার সাক্ষাতের জন্য আসছি। আবু সুফিয়ান দেখলেন যে মুহাম্মদকে মক্কার বাহির থেকে মানুষ তার সাক্ষাতের জন্য আসে, এটা তো হতে দেয়া যায় না। নবী মুহাম্মাদের যত অপপ্রচার, যত দোষ, যত দোষ বলা যায় আমি এটা করব। আবু সুফিয়ান অনেক দোষ বললেন যে এটা মুহাম্মাদের দোষ, এটা মুহাম্মাদের দোষ, মুহাম্মদ মানুষকে তার স্বামীকে তার স্ত্রী থেকে আলাদা করে দেয়, সন্তানকে তার পিতা থেকে আলাদা করে দেয়, ভাইকে তার ভাই থেকে আলাদা করে দেয়, সন্তান তার মা থেকে আলাদা করে দেয়, এত এত মুহাম্মাদের দোষ। তখন আবার প্রশ্ন করলেন আবু সুফিয়ান, মুহাম্মাদের দুই একটা গুণ তো আছে, আমাকে একটু গুণটা বলেন। আবু সুফিয়ান তিনি বলতেছেন, নবী মুহাম্মদ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তার দুইটা গুণ আছে। কয়টা গুণ? জোরে বলেন কয়টা গুণ? এতক্ষণ আমি নবী, আমি এতক্ষণ আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের এত পরিমাণের দোষ আপনাদের সামনে বললাম, কিন্তু আমি আবু সুফিয়ানের কাছে আমি আমি আবু সুফিয়ানের কাছে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের দুইটা গুণ আছে। তখন ওই লোকেরা প্রশ্ন করলেন যে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের সেই সেই দুইটা গুণকে আমাদের একটু জানায়া দেন। আবু সুফিয়ান ডেকে বলতেছেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের এক নাম্বার গুণ, তিনি হলেন আল আমিন। তিনি কি? তিনি হলেন সত্যবাদী, কখনো তার জীবনে একটা মিথ্যা কথা নাই।
নবী মুহাম্মাদের দুই নম্বর গুণ হলো নবী মুহাম্মদ এমন আমানতদার। আমরা আরবের মধ্যে সবাই এক বাক্যে নবী মুহাম্মদকে বিশ্বাস করতে পারি। নবী মুহাম্মদ তার জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলে নাই। তখন ওই লোকেরা ডেকে বলে, হে আবু সুফিয়ান, আপনি এতক্ষণ বলেছেন নবী মুহাম্মদ মানুষকে তার ভাই থেকে ভাইকে আলাদা করে দেয়, মা থেকে তার সন্তানকে আলাদা করে দেয়, বাপ থেকে তার সন্তানকে আলাদা করে দেয়, স্বামী থেকে তার স্ত্রীকে আলাদা করে দেয়। আপনি আবার এইমাত্র বললেন যে নবী মুহাম্মদ জিন্দেগিতে কোনো মিথ্যা কথা বলে নাই। আপনার কথা দ্বারা প্রমাণিত হলো যে আপনি হলেন সবচেয়ে বড় মিথ্যাবাদী। বাড়িতে যাওয়ার পর বালিশের সঙ্গে মাথা লাগায় ঠান্ডা মাথায় বলবেন সুবহানাল্লাহ, ঠিক না? বাড়িতে যাওয়ার পর ঠান্ডা মাথায় বলবেন বালিশের সঙ্গে মাথা লাগে সুবহানাল্লাহ, যেন কেউ না শুনে, ঠিক কি না? জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের ঠেলা লাগতেছে কাহিনীতে, বুঝতেছেন না আমার কথা? আমার কথা বোঝা যায়? Sound clear? তাহলে আপনারা এরকম বসে আছেন কেন? একবারে কোনো মানে রিয়াকশন নাই। রিয়াকশন না থাকলে তো কথা বলে মজা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের দুই হাজার ছয়শো আটাত্তর নম্বর হাদিস, তিনি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। হাম সুরাত হাম সিরাতে মুস্তাফা দর তামামে হালে উকুন ইত্তিবা ইত্তিবা'i সুন্নতে খায়রুল বাশার গীরে লাজিম তাবইয়া বিয়াই ফিসার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা উম্মতদেরকে জানা বলে, হে আমার উম্মতের দল, তোমরা যারা আমি নবীর সুন্নাতকে ভালোবাসবা, আমি নবীর সুন্নাতকে অন্তর থেকে মোহাব্বত করবা, তারা আমি নবীকেই ভালোবাসবা, আমি নবীকে অন্তর থেকে মোহাব্বত করলা। আর যে উম্মত আমি নবীকে অন্তর থেকে ভালোবাসলো, আমি নবী ওয়াদা করতেছি ওই উম্মতকে আমি নবী জান্নাতে না নিয়ে প্রবেশ করব না।
এই জন্যই তো শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা খোশ খবর সুসংবাদ প্রাপ্ত একটা স্বপ্ন দেখার পর তার খাদেমকে ডেকে বলে, খাদেম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কারাগারের মধ্যে বন্দী আছেন, তার কাছে এই স্বপ্নের সুসংবাদ তার কাছে পৌঁছায়া দাও। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি খোশ খবর খোশ স্বপ্ন দেখার পর তিনি সুসংবাদ নিয়ে খাদেমকে ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে পাঠায়া দিলেন। খাদেম জেলখানার কাছে গিয়া ইমাম আহমদ ইবনে হাম্বলকে ডেকে বলে, ইমাম, ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি একটা স্বপ্ন দেখে আপনার কাছে আমাকে পাঠায়া দিছেন। বলে কি স্বপ্ন দেখছে? বলে তিনি দেখছেন যে তার স্বপ্নের মধ্যে রহমাতুল লিল আলামিন জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বপ্নের মধ্যে আয়েশা বলতেছে, এরে শাফি, আমার উম্মত আমার উম্মত আহমদ ইবনে হাম্বল কারাগারের মধ্যে বন্দী আছেন, তাকে তুমি সুসংবাদ জানা দাও, সে যেই সিদ্ধান্তের উপর অটল আছে সেই যেন সেই সিদ্ধান্তের উপরই অটল থাকে, এই সিদ্ধান্তের উপর তার সফলতা রয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যখন এই সুসংবাদ শুনলেন, তিনি জানেন যে একটা সুসংবাদ শোনার পর, খোঁজ খবর শোনার পর হাদিয়া দেওয়া সুন্নাত। যেমনটা আপনার আমার সমাজের মধ্যে কেউ যদি বলে যে ভাই আপনার সন্তান হয়েছে, তখন আপনি কি করেন? কিছু হাদিয়া দেন না? আপনাকে কেউ বলল যে ভাই আপনার ব্যবসা উন্নতি হয়েছে, আপনি এত টাকা লাভ করেছেন, তখন আপনি তাকে খুশি হয়ে হাদিয়া দেন না? কি দেন না? দেন না? দেন না? এই প্রচলন আপনাদের সমাজে নাই? এটা নবীর সুন্নাত। এজন্য যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ধরার বুকে যখন তিনি আগমন করেছিলেন, আবু লাহাব যিনি ছিলেন কাফের বেঈমান, যখন তার যখন তার দাসী বললেন যে আবু লাহাব আপনার ভাতিজা মুহাম্মদ হয়েছে, আব্দুল্লাহর আব্দুল্লাহর সন্তান হয়েছে, তখন তিনি খুশি হয়ে কিন্তু তার দাসীকে আজাদ দিয়ে দিয়েছিলেন। আপনারা জানেন না সেই সেই ঘটনা? আজাদ দিয়েছিলেন কি জন্য? তিনি খুশি হয়েছিলেন। তার মানে বোঝা গেল যে খুশি হলে হাদিয়া দেওয়া, হাদিয়া দেওয়া কি? একটু কথা বলেন ভাই, কথা না বললে তো আমি কথা বলতে পারতেছি না। এটা একটা কিন্তু ক্লাস। ক্লাসে দেখবেন শিক্ষক যখন কোনো কথা বলে, যদি ছাত্র যদি কোনো উত্তর না দেয় তাহলে কি সেই পড়াশোনা আগায়? সামনে সামনে আগায়? আমি যদি প্রশ্ন করি আপনারা যদি উত্তর না দেন তাহলে কি সামনে আগাবে? কথা বলেন, আগাবে? ইনশাআল্লাহ আমরা উত্তর দিতে পারবো না? ইনশাআল্লাহ পারবো, ইনশাআল্লাহ। বলতেছিলাম যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন যে হাদিয়া দেওয়া সুন্নাত যখন কেউ কোনো খুশ খোঁজ খবর দেয়, সুসংবাদ দেয়।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি এই সংসার সুসংবাদ শোনার পর তিনি জেলখানার মধ্যে বন্দী। তিনি বলতেছেন যে খাদেম, তুমি আমাকে সুসংবাদ দিলা, এখন তোমাকে আমার কিছু হাদিয়া দেওয়া উচিত, কিন্তু জেলখানার মধ্যে আমার তোমাকে হাদিয়া দেওয়ার মতো আমার কাছে কিছু নাই, তোমাকে কি এমন হাদিয়া দেব আমি? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তাকায়া দেখলেন তার গায়ের মধ্যে একটা ছেঁড়া জামা আছে। কি জামা? জোরে বলেন কি জামা? আহমদ ইবনে হাম্বল তাকায়া দেখলেন যে তার গায়ের মধ্যে একটা ছেঁড়া জামা আছে। ছেঁড়া জামাটা জালিমের জিন্দানখানায় চাবুকের আঘাতে চাবুকের আঘাতে আঘাতে জামাটা ছিঁড়ে গিয়েছে। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তাকায় দেখলেন তার ছেঁড়া জামাটা সারা তার জিন্দানখানায় হাদিয়া দেওয়ার মতো আর কিছু নাই। তিনি সাথে সাথে তার জামাটা খুলে ফেললেন। জামাটা খুলে খাদেমের দিকে জামাটা বাড়ায় বলে, হে খাদেম, আমি আমার জীবন দিতে রাজি, কিন্তু আমার জীবনের বিনিময় আমি কোন সুন্নাত আমার জীবনে বিয়োগ করতে রাজি না। তুমি আমাকে সুসংবাদ দিয়েছো, এখন আমার সুন্নাত পালন করার কথা, কিন্তু আমার কাছে হাদিয়া দেওয়ার মতো কিছু নাই। আমার কাছে আছে খালি একটা ছেঁড়া জামা আমার গায়ের মধ্যে ছিল, যেটা জালিমদের বেত্রাঘাতের কারণে আমার জামাটা ছিঁড়ে গিয়েছে। এটা যদি আমি তোমাকে হাদিয়া দেই তাহলে হয়তো কাল থেকে জালিমের জিন্দানখানায় বেত্রাঘাতের কারণে আমার চামড়া ছিঁড়বে। আমি আমার চামড়া ছিঁড়তে রাজি, কিন্তু আমার নবীর সুন্নাত আমি বিয়োগ করতে রাজি না। আল্লাহু আকবার। খাদেমকে জামাটা বাড়ায়া দিলেন আর চোখের পানি ছেড়ে বলতেছেন, খাদেম, আমার থেকে আমার হাদিয়াটা গ্রহণ করো, আমি আমার নবীর সুন্নাত বিয়োগ করতে রাজি না। যখন খাদেম হাদিয়াটা নিলেন, তাকায়া দেখতেছেন যে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির জামার ভিতর ও পিঠের মধ্যে বেত্রাঘাতের এত পরিমাণে দাগ, কিন্তু তারপরও তিনি নিরুপায়। তিনি বলতেও পারতেছেন না যে আমার হাদিয়া দরকার নাই। কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল সুন্নাত পালনের জন্য তিনি হাদিয়াটা দিয়ে দিলেন। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, আমরা আজানের জবাব দিই।